হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি হচ্ছে গেমিং উইথ আমি আজকে তোমাদের জন্য আরেকটি ইন্টারেস্টিং ভিডিও চলে এসেছি। তো আজকে 1 তারিখ, আজকে সিজন বদলাবে ফ্রি ফায়ার গেমের বিয়ারিংয়ের। তো তোমরা যারা জ্ঞান মাস্টার পুশ দেবে তাদের জন্য এই ভিডিওটা, তোমরা ভিডিওটা আইন পর্যন্ত দেখবা, তাহলে তোমরা বুঝতে পারবা কীভাবে তোমরা জ্ঞান মাস্টার উঠবা। তো এই জন্য তোমার হচ্ছে মেন ক্যারেক্টার। তাই তোমরা যারা যারা এখন মনে করো যে উঠবা জ্ঞান মাস্টার, তাদের জন্য আমি একটা কথা বলে দিই। 7 দিনের মধ্যে তোমাদেরকে জ্ঞান মাস্টার উঠবে। 7 দিনের মধ্যে তোমাদের 6000 স্কোর কমপ্লিট করতে হবে, তাহলে তোমাকে জ্ঞান মাস্টার দেবে। তো জ্ঞান মাস্টার ওঠার পর তোমরা অনেকে অনেক ইয়া করো জ্ঞান মাস্টার ওঠার জন্য, সেই জন্য আজকে এই ভিডিওটা তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা যারা যারা এখনো ফেসবুকটি ফলো করো, ফেসবুকটি ফলো করে দাও, আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবা। তো এই মেন মেন তাহলে তোমরা কথা বলছে লাগে না কেন, প্যানে বাড়ি লাগে না ভাই, মারতে হবে, মারো, লাগ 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 লাগ। গাড়িতে উঠছে, গাড়ি থেকে এ এবার পেন দিয়ে মারবো দেখি মরে না কেন। যাই হোক, বেশ কথা বলবো না, তোমাদের জন্য আগে ক্যারেক্টার আমি স্কিলটা বলি। তার ক্যারেক্টার স্কিল তোমরা যারা যারা ইউজ করো তোমরা ইউজ করবা। আর জুন পয়সা যদি তোমরা জানো জ্ঞান মাস্টার তোমরা কী কী ইউজ করবা, আমার যে ধারণা সেটা হচ্ছে তোমাদেরকে যে ক্যারেক্টার ইউজ করতে হবে তার মধ্যে প্রথম ক্যারেক্টারটা আমি তোমাদের দেখাই দেবো। তো প্রথম কথা হচ্ছে আমাদের দিমিত্রি ক্যারেক্টার, দিমিত্রি ক্যারেক্টার তারপর নিতে হবে তোমাদের সোনি ক্যারেক্টার, সোনি ক্যারেক্টার নেওয়ার পরে তোমার নিতে হবে নাইরি ক্যারেক্টার, নারী ক্যারেক্টার নেওয়ার পর তারপর তোমার নিতে হবে আরও একটি ক্যারেক্টার, যেটা হচ্ছে ম্যাগজিন ক্যারেক্টার। ম্যাগজিন ক্যারেক্টার নিয়ে আমি চলে এসেছি বেয়ার র্যাঙ্কে। তো বেয়ার র্যাঙ্কে দেখো আমি চলে এসেছি, আমি নাম ব্লু জোনা। তোমরা যদি যারা জ্ঞান মাস্টার প্রসাদ দাও তাহলে হচ্ছে যেখানে বেশি এনিমি নামে, যেখানে বেশি এনিমি নামে সে নামবা। আমি পিকে নামবো, কারণ পিকে বেশি এনিমি নামে নাই, মনে করো আমি রাশে খেলবো। তোমরা যারা জ্ঞান মাস্টার প্রসাদ তারা রাশে সবসময় খেলবা, তাহলে বেশি বেশি করে কিল করতে পারবা আর বেশি বেশি করে প্লাস তুলতে পারবা। তো দেখো অনেক অনেক ম্যানি পিকে নামছে। পিকে আমি আগে ল্যান্ড করি, ল্যান্ড করি তোমার সাথে আবার কথা হচ্ছে। আমার সাথে আরও দুজন ম্যান নামছে। আমি নামে পাই গেছি ডবল ভেক্টর, ডবল ভেক্টর দেখো আজকে কি যাতা মারামারি। তো লাগ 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 হেড লাগছে, হেড লাগছে। এবার রাশে যায় দেখি কেমন। এটা হচ্ছে আমাদের খালাম্মা, খালাম্মা ভাগতেছে, ড্যামেজ খাইছে খালাম্মা, অনেক ড্যামেজ খাইছে ভাই। এই মনে হয় এনিমি দেখতে পাই না, খালাম্মা তো আমার খুঁজে পাই না, খালাম্মা হারাই গেছে। আর এই তো আমার দেখতে পাই না, এই জন্য আমি একে হেডশটে মেরে দিলাম। ব্যাপার না, আমার এখন আছে M40 আর নিয়ে আসছে হচ্ছে অন্য গান, যেটা হচ্ছে আমার অনেক ভালো স্কিন আছে। তো সেটা ব্যাপার না, আমি M41 নিয়ে নিলাম। M41 নিয়ে এটা আমার ম্যাক্স করবো না, বলতে ম্যাক্স করলে অনেক ঝামেলা হয়।
তো তোমাদের যে বলা যায় তোমরা যদি সোলো খেলো তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে তোমরা বলবো যে জ্ঞান মাস্টার পড়ে দেবা। কারণ তোমরা আমাকে অনেকে বলতে কমেন্ট করে বলতে পারো যে আমি ভাই আমার সোলো খেলবো, স্কোয়াড খেলবো না ডো খেলবো। তো আমাদের স্কোয়াড প্রথমে প্রথম বলি, স্কোয়াড হচ্ছে এমন একটা জিনিস, তোমাদের মনে করো ভালো যদি স্কোয়াড থাকে তাহলে তোমরা স্কোয়াডে খেলতে পারো। আর তোমাদের যদি কোনো স্কোয়াড না থাকে তাহলে তোমরা সোলোই খেলতে পারো। সোলো খেললে তারপরে অনেক ইয়ে হয়। আর ডো কথা, তোমার যদি ভালো ম্যান থাকে তাহলে তোমরা ডো খেলতে পারো, যদি ভালো যদি একটা ম্যান থাকে ডো খেলতে পারো। তো আমার বেশি স্কোয়াড খেলবা না সোলো খেলবা। তো দেখো থার্ড পার্টি, আমাকে থার্ড পার্টি করার জন্য তোমার একটা ডেমো দেখা দিই। এবং ওগুলো আমাকে ডাউন করেছিল, আমি জিমিটি একটা ইউজ করে রিহ্যাব হলাম, রিহ্যাব হয়ে প্যাক করলাম। আইমোরসি এই কোবরা এলিমেন্টটা অন্যদিকে চলে গেছে, এই জন্য আমি এখানে ফাইট দিচ্ছি। দেখি যে কোবরা এলিমেন্টটা এখানে আছে। তো আমি এখানে ওয়াল ফালাতে পারতেছি না, এখানে ব্যাক হতে পারতেছি না, আমার কাছে আছে খালি 60 এমো, টার্গো খালি 60 এমো, আর এই তো খালি কোবরা দিয়ে আমাকে চাপতেছে। তো দেখো সামনে ওই থেকে এসে আবার এই থার্ড পার্টি করে এই কে কিল করে দিল। আর এদিক থেকে দেখে যে আমার ওয়াল একলা একলা হয়ে যাচ্ছে। তো এই যে যখন পাড়াতে লাগি সামনে দিয়ে একটা নেমে আমাকে দেখতে পারি, এটা টার্গেট দিয়ে আমি মেরে দিই, মেরে দিয়ে একেবারে ফিনিশ হয়ে যায়। মনে করো এটা সোলো ম্যাচ, এখানে ফিনিশ হয়ে যায়। এখানে চালে ব্যাক করে নিয়ে আর আছে লেমন এই 14 চলে এসেছে আমার পিকের মধ্যে ড্রপ চার্জ দেবো। আমি ভাবতেছি যে কুলে ড্রপ চার্জ দেবো এবং সিপ দেবো, যে M4 ওয়ানটা ম্যাক্স করবো। কিন্তু আপডেটের পর যে আমাদের এমন একটা জায়গা করছে যেখানে এখন ড্রপের চিপ পাওয়া যায় না, এখানে হচ্ছে AWM পাওয়া যায়, মেশিন পাওয়া যায়, এগুলো পাওয়া যায় আর লঞ্চার পাওয়া যায়। এখন তো আর চিপটি পাওয়া যায় না। এদিকে দেখতেছি আমার নামে একজন কেউ হিটলিস্ট মারছে, হিটলিস্ট আমাকে মারতেছে। তো একে আমি ফাইট দিছি, করবার দিতে ফাইট দিছি, দেখি হবে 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 ফাইট। রাশে যায়, রাশে যায়, দেখি রাশে গিয়ে কিরম খেল ধরে। ওই খালি পাকাচ্ছে ভাই, খালি আমার পাকাচ্ছে। ডাউন হেডলাইটস, হেডলাইটসকে মরে না ভাই, এভাবে অনেক অনেক লাগছে। দেখো নেট পিং আমার খারাপের জন্য দেখো কি আগে একে মারতে হবে। ওই প্যাক মনে বেরোয়েছে, প্যাক মনে বেরোয়েছে। ওই খাটপাট ভাই, ওই কিন্তু আমার থার্ড পার্টি করে লাগছে, কিন্তু কিলটা আমি পেলাম। ওই ষোলো বাসে খালি অনেক থার্ড পার্টি হয়। এখানে একটা ম্যান আছে, আমি M4 এ ভুলে আমার হাতে M4 উঠে গেছিলো কোবরা বদলি, তো কোবরা দেখেন চাপলাম, অনেক ড্যামেজ লাগছে, ফুল ড্যামেজের মতো মেরি করতেছে। আমি এখান থেকে টমেটো মারলাম, টমেটো মারলে ডাউন হয়ে গেল। আমার ক্লিয়ার, ফুল ক্লিয়ার শেষ। এখান দিয়ে যে আবার IT man দৌড়াচ্ছে, এখানে আমি ফাইট দিলাম। আর ফাইট দিয়ে দেখো এখানে অনেক ঝামেলা হয়ে গেছে। আর তোমার জুন পোশাকের কথা বলে, যে কথা দিয়ে আমি এই ভিডিওটা শুরু করেছি, সেই জুন পোষার জন্য তোমাদেরকে একটা ভালো স্কোয়াড রাখতে হবে, না তোমার সোলো খেলতে হবে। সোলো খেলার সময় তোমাদের এই ক্যারেক্টার নিতে হবে, স্কোয়াড খেলার সময় একটা ক্যারেক্টার নিতে হবে। আর তোমরা যদি স্কোয়াড খেলো তাহলে তোমাদের একটা জুন পোষার লাগবে, অবশ্যই একটা জুন পোষার লাগবে এবং একটা স্নাইপার প্লেয়ার লাগবে। আর তোমার জন্য থাকতে হবে অন্য রাশার প্লেয়ার, তাহলে তোমাদের স্কোয়াডটা ভালো হবে। আর জুন পোশাক কেন বলতে, জুন পোশাক হচ্ছে তোমার নক হয়ে যাবে, তাহলে তোমরা হচ্ছে তোমার রিহ্যাব দিয়ে দেবে। তো আমি ম্যাচে লাস্টে আসে দিচ্ছি, আর মনে করো যে তিনটা ম্যান আছে, এই ম্যানকে হিট লেগেছে সোনিয়ন।
সোনিয়ানো হয়তো সোনিয়া হলো না কেন, সোনিয়ার অন হওয়ার কথা। তো যাই হোক, এখন তিনটা ম্যান বাকি আছে, এখানে ফাইট ডি পিছনে উঠতে থাকুক। দেখি যে ম্যান আবার উঠেছে, তাহলে আমি আবার M10 max, M10 জ্বালাচ্ছি, M10 6 4 level করে M10 যাতা, দুটো সবচেয়ে বড় যাতা M10 আমি জ্বালা দিচ্ছি। আর এই হাগুলো পাশ থেকে আবার আমাকে ফাইট দেওয়ার সময় হচ্ছে হেড লাগছে 33 33-এ দুইটা হেড লাগছে। তো ডাউন ডাউন সোনা ডিমিট্রি ভাই, ডিমিট্রি প্লেয়ার থাক, একে একটা চান্স দিয়ে দিই নাকি। M10-এর যাতা, আরেকটা যাতা লাগবে, আরেকটা লাগবে, আরেকটা লাগবে, হলো না, হলো না। M10-এর যাতাকে ভাই এরা পেক করে বসে ভাই ডিমিট্রি একটা দেখো তোমরা, এই জন্য তোমাদেরকে বলে যে তোমরা এক হলো এখনও খেলে আর একটা ম্যাচ আছে, দেখি একে ফাইট ডি, ফাইট দেওয়ার পর ইয়ে করে দিই, ডাউন করে দিই, দেখি একটা চান্স দিই, চান্স দিই, আরে একটা চান্স দিই, আরে আমার মারতে হয় নাকি দেখি। তো গাইজ লাস্ট আমি যে কথা বলবো সেটা হচ্ছে আমার ফেসবুকে নতুন ফেসবুকটি সাবস্ক্রাইব করে দেওয়া, আর ইউটিউবে নতুন ইউটিউব সাবস্ক্রাইব করে দেওয়া। আজকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।